থেকে ধন্যবাদ সবাইকে। তো বরাবরের মতো আমরা আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। দেখতেই পাচ্ছেন এটি একটি প্রদীপ সিলিং ফ্যান, তো এখন অরিজিনাল রয়ে গেছে, খোলা হয় নাই। তো এই ফ্যানটি আজকে আমরা আপনাদের সামনেই লাইভে রিপেয়ারিং করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন যে আসলে এই ফ্যানের মধ্যে কি প্রবলেম বা কিভাবে এগুলা রিপেয়ারিং করবেন নষ্ট হয়ে যাওয়া সিলিং ফ্যানগুলা। তো আমরা আর দেরি না করে মূল ভিডিওতে চলে যাচ্ছি। আমরা ফার্স্টেই ফ্যানটিকে আপনাদের সামনে একবার চেকিং করে দেখে নিব যে আসলেই ফ্যানটি নষ্ট হয়েছে কি না। তো আমরা ফ্যানটি চেকিং করে নিচ্ছি। আমরা ফ্যানটি চেকিং করার জন্য সিরিজ লাইনটি লাগিয়ে নিচ্ছি। তো আমরা ফ্যানের লাইনটি লাগিয়ে নিচ্ছি। আমরা সিরিজ লাইন দিয়ে যখন ফ্যানটিকে চেকিং করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন ফ্যানটি চলিতেছে না। তখন আমরা ফ্যানটিকে সম্পূর্ণ খুলে আপনাদের সামনেই কাজ করার চেষ্টা করব। আপনারা কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আমরা ফ্যানটিকে খুলে নিচ্ছি, ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা ফার্স্টেই ক্যাপাসিটরটিকে চেকিং করে নিব। আমাদের ক্যাপাসিটরটি আসলে সিরিজে ভালো দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন ক্যাপাসিটরটি আসলে ভালো দেখাচ্ছে। এবার আমরা কয়েলটিকে মেপে দেখে নিচ্ছি। তো দেখতে পাচ্ছি কয়েলটি আসলে এখান থেকে তিনটি লাইন বের হয়েছে, বা তিনটি লাইনের মধ্যে একটি লাইনে মাপ দেখায় নাই, একটি লাইন শর্ট দেখাচ্ছে, দুটি লাইনে মাপ দেখাচ্ছে। এই সবুজ লাইনটি আসলে শর্ট দেখাচ্ছে। তো এবার আমরা ফ্যানটিকে খুলে দেখে নিব। আমরা ফ্যানটি খুলে নিচ্ছি, ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন। তো আমরা ফ্যানটি খুলে নিচ্ছি, ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন।
আমরা ফ্যানের তিনটি স্ক্রুই খুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবার পার্টটি সরাতে গেলে অনেক সময় পার্টটি ভেঙে যায়, কারণ এগুলা বর্তমান করে এই ধরনের ফ্যানগুলো আসলে খুবই সফট বডি, খুবই পাতলা বডি। ফ্যানটিকে আমরা চাইলে এভাবে বল্টু দিয়েও খুলতে পারি। তো এভাবে অনেকেই বল্টু দিয়ে খুলে, এভাবে বল্টু দিয়ে খোলার পরে স্ক্রুয়ে যে টেট যেখানে আছে সেই টেটগুলা অনেক সময় স্লিপ হয়ে যায়। তো আমরা এভাবে খুলবো না, আমরা এভাবে না খুলে ফ্যানটিকে আসলে হিট দিয়ে খুলবো, যাতে ফ্যানটি না ভেঙে সহজেই খুলে আসে। তো আমরা ফ্যানটিকে হিট দিয়ে খুলে নিচ্ছি। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, সম্পূর্ণ প্রসেসিং দেখতে পারবেন, বুঝতে পারবেন এবং কি ফ্যানটি রিপেয়ারিংও করতে পারবেন ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন। এক মিনিট আমি হিট দেওয়ার পর দেখবেন ফ্যানটি আসলে অটোমেটিক্যালি খুলে যাবে। ফ্যানটির মধ্যে কোনো ধরনের কোনো স্পটও আসবে না, এমনিতেই ফ্যানটি খুলে যাবে। দেখতে পাচ্ছেন ফ্যানটি আসলে এমনিতেই খুলে গেছে, একটি টুকা দেওয়ার সাথে সাথেই ফ্যানটি আসলে খুলে গিয়েছে, আর ফ্যানে কোনো স্পটও আসে নাই। এই হলো ফ্যানের কয়েল। তো এবার আমরা সেম প্রসেসিংয়ে ওই উপরের পার্টটিও খুলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমরা ফ্যানটি আসলে খুলে নিয়েছি, ফ্যানটির মধ্যে কোনো ধরনের কোনো স্পটও আসে নাই, আমরা খুলে নিয়েছি, কোনো স্পটও আসে নাই, এমনকি ফ্যানটি ভাঙ্গেও নাই। তো সেম এই প্রসেসিংয়ে যদি ফ্যানগুলাকে খোলা হয় তাহলে ফ্যানগুলার মধ্যে স্পট না এসে খুব সহজেই ফ্যানগুলা খুলে যায়। তো এখন আমরা কয়েলটাকে আপনাদের সামনে রিপেয়ারিং করার চেষ্টা করব। কয়েলটি এখানে জ্বলে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কয়েলটি এখানে আসলে জ্বলে গিয়েছে। তো কয়েল দেখতেই পাচ্ছেন এই লগিংয়ের এই তারগুলা এখানে জ্বলে গিয়েছে। এই তারগুলা জ্বলার কারণেই মূলত ফ্যানটি ডেড দেখাচ্ছিল। দেখুন একটি কয়েলও পুড়ে গিয়েছে, তারগুলা শর্ট হয়ে একটি কয়েলও পুড়ে গিয়েছে। তো এবার এই পুরা কয়েলটিকে কিভাবে কাজ করবেন, কিভাবে এই পুরা কয়েলটিকে রিপেয়ারিং করে ফ্যানটি চালাবেন, সবগুলা প্রসেসিং আসলে এই ভিডিওতে দেখতে পারবেন যদি ভিডিওটি কেউ স্কিপ না করেন। আর একটাই অনুরোধ, আপনি যদি এখন আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। এটা হচ্ছে কমন, এটা স্টার্টিং, এটা রানিং।
দেখতে পাচ্ছেন আমাদের বাহিরের কয়েলগুলা মাপ দেখাচ্ছে ওকে, এবং ভিতরের কয়েলটি আমাদের শর্ট হয়েছে। এই কয়েলটি এখানে শর্ট হয়েছে, এখানে শর্ট হয়ে পুড়ে গিয়েছে। তো মূলত আমাদের এই প্রবলেমের কারণে এই ফ্যানটি নষ্ট দেখাচ্ছিল। তো আমরা এখন এই পুরা কয়েলটিকে কিভাবে কাজ করব সেটাই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন আমরা কিভাবে এই পুরা কয়েলটিকে কাজ করি। আমরা এই পুরা কয়েলটিকে প্রথমে ব্লেড দিয়ে বা ইন্ডিকেটর দিয়ে ভালোভাবে ঘষে পরিষ্কার করে নেব। এটাকে ইনসুলেটরগুলো ভালোভাবে ঘষে পরিষ্কার করে নেব। দেখতে পাচ্ছেন আমি কয়েলটিকে খুব ভালোভাবে ব্লেড দিয়ে ঘষে ইনসুলেটরগুলো পরিষ্কার করে নিয়েছি। তো এবার এই কয়েলটিকে আমি কাজে লাগানোর জন্য এটাকে আমি একটু জ্বালাই করে নেব। তো আমি এটাকে তাতাল দিয়ে ভালোভাবে জ্বালা করে নিচ্ছি, ভালোভাবে রজন দিয়ে নিচ্ছি। এবার একটু রাং দিয়ে জ্বালা দিয়ে নিচ্ছি। এবার আমি এই তারের মুখগুলোকে খুব ভালোভাবে শিরিষ দিয়ে ঘষে নিব। ইনসুলেটরগুলোকে খুব ভালোভাবে ঘষে নেওয়ার কারণ হলো যে এখানে কোনোভাবে যাতে স্পার্কিং না করে, কানেকশনে যাতে কোনোভাবেই স্পার্কিং না করে, সেই কারণে এগুলাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন। হয়ে গেল। এখন আমি আবার কয়েলটিকে মেপে দেখে নিচ্ছি। এটা আমাদের ভিতরের পয়েন্ট, দেখুন এখন মাপ দেখাচ্ছে, এখন আর কোনো প্রবলেম করবে না। দেখতেই পাচ্ছেন এই কয়েলে এখন ফ্যান চলবে। আর এটা আমাদের বাহিরের পয়েন্ট। তো এখন আমরা এগুলাকে কানেকশন দিয়ে নিচ্ছি। আমাদের এই দুইটি পয়েন্ট একত্রে মিলে হবে কমন, এই কমন আমরা একত্রিত করে নিচ্ছি। এখন আমরা এখানে তারগুলা লাগিয়ে নিচ্ছি। সেম প্রসেসিংয়ে আমরা এই তিনটি তারকে কানেকশন দিয়ে আবার ফিরে আসছি। ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন। তো আমরা তিনটি তারকেই কানেকশন দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই লাল দুটি তার হলো আমাদের রানিং স্টার্টিং, আর এই কালো তারটি আমাদের কমন। তো এবার আমরা এগুলাকে সেপারেটর দিয়ে বেঁধে নিচ্ছি।
আমরা তিনটি তারকেই সেপারেটর দিয়ে নিয়েছি। এবার আমরা এখানে একটি পেপার দিয়ে নিব। আমরা একটু পেপার দিয়ে নিব এই জন্য যে এখানে যে আমরা জ্বালাটি দিয়েছি সেই জ্বালার সাথে আমাদের তারগুলা যাতে শর্ট না হয়, সেজন্য আমরা এখানে একটি পেপার দিয়ে নিচ্ছি। পেপারটি আমাদের সেপারেটরের কাজ করবে। ব্যাস, আমরা এটাকে বেঁধে নিচ্ছি। আমাদের কাজ মোটামুটি কমপ্লিট হওয়ার কাছাকাছি চলে এসেছে। তো আমরা এবার এই তারগুলাকে পাইপের মধ্যে দিয়ে ঢুকিয়ে নিব। আমরা তিনটি তারকেই পাইপের মধ্যে দিয়ে ঢুকিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমরা কয়েলটিকে আরও একবার চেক আপ করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখন আমাদের তিনটি তারই মাপ দেখাচ্ছে। প্রথমে আমাদের একটি তার মাপ দেখাচ্ছিল না, তো এখন তিনটি তারই মাপ দেখাচ্ছে। তো এখন আমরা ফ্যানটিকে সম্পূর্ণ ফিটিংস করে আবার আপনাদের সামনেই চলে আসব। মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে বিদায় এখন আমরা ফ্যানটিকে কমপ্লিট ফিটিংস করে আবার আপনাদের মাঝেই চলে আসব। তো আপনারা ততক্ষণ আমাদের সাথেই থাকুন। আমরা ফ্যানটিকে ফিটিংস করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমরা ফ্যানটি আসলে কমপ্লিট ফিটিংস করে নিয়েছি, আমাদের ফিটিংস কমপ্লিট। এবার আমরা ফ্যানটিকে কানেকশন দিয়ে আপনাদেরকে চালিয়ে দেখাবো ইনশাআল্লাহ। তো আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা এই ওয়্যারগুলাকে এই ছিদ্র দিয়ে বের করে নিচ্ছি। আমরা ক্যাপাসিটরটি লাগিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমরা ফ্যানটিকে একবার চালিয়ে দেখে নিব যে আমাদের ফ্যানটি আসলে ওকে হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন ফ্যানটি আসলে কমপ্লিট চলিতেছে। তো এবার আমরা ফ্যানটিকে ফুল ফিটিংস করে আপনাদের সামনেই আবার চলে আসব। তো আমরা সম্পূর্ণ ফ্যানটিকে ফিটিংস করে নিচ্ছি, ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন আমাদের ফ্যানটি আসলে কমপ্লিট ফিটিংস করা হয়ে গেছে। আমরা ফ্যানটিকে কমপ্লিট ফিটিংস করে নিয়েছি, আমাদের কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। তো এবার আমরা ফ্যানটিকে চালিয়ে দেখিয়ে নিব আপনাদেরকে। তো আমরা ফ্যানটিকে চালানোর জন্য এই দুটি তারের সাথে আমাদের সিরিজ লাইনটি লাগিয়ে নিচ্ছি। আমাদের ফ্যানটি আসলে চলিতেছে এখন, ফ্যানটি কমপ্লিট ওকে। ফ্যানটি আমরা ওকে করে ফিটিংস করে নিয়েছি এবং ফ্যানটি চলিতেছে সিরিজে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।